হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সজীবের ফেন্সি কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? অনেকদিন পরে ইনশাআল্লাহ চলে আসলাম ভাই video করার জন্য। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, ঠিকানা কামরাঙ্গীরচর, জালুয়ারি চৌরাস্তা, ঢাকা।
ভাই কবুতরের দামগুলো কেমন থাকবে আজকে ভাই?
ভাই আজকে কবুতরও কম আছে, রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই।
মানে দিয়ে দিবেন? তাহলে কি আল্লাহর নামে শুরু করে দিন ভাই? ওকে ভাই। সো দর্শক বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করতেছি। টকটক লাল গিয়ার ম্যাকপাই কবুতর, ব্ল্যাক ম্যাকপাই নাকি ভাই?
জি ভাই।
আসলে বাজারে এখন কবুতর অনেক শর্ট, আমি যেটা ভাবতেছি ঈদের পরে অনেকে কিন্তু কবুতর পাইতেছে না, যা টুকটাক করে আমি ফার্স্ট টাইম আজকে video করতেছি ঈদের পরে, প্রায় এক সপ্তাহ গ্যাপ আমার video, আজকে এক সপ্তাহ পরে আমি video করতেছি ভাই। আসলে সবাই ঢাকা ছিল, আমি আমার বাড়িতে ছিলাম, তার জন্য আমিও video করতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ ইনশাল্লাহ video পাবেন ভাই। এখানে দুই জোড়া ম্যাকপাই কবুতর আছে, দোনো জোড়া রানিং না ভাই?
ভাই জি, নিউ অ্যাডাল ভাই, দৌড়ে দৌড়ে নিউ অ্যাডাল।
দোনো জোড়া নিউ এয়ারটেল। একটু গিয়ারটা একটু ধরে দেন না ভাই, এবার সামনের কবুতরটা ভাই, এটা সবগুলো কবুতরের গিয়ারগুলো একটু দেখা দিচ্ছি আমরা। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, দেখেন একদম টকটকা লাল গিয়ার, না হলে ভাই কবুতর নেওয়া দরকার নেই। যে এখানে একটা, হ্যাঁ ভাই আরেকটা দেন। সো দর্শক একটু সামনে দেখাচ্ছি মাশাআল্লাহ, এটা মাদি না?
জি ভাই,
আচ্ছা তাহলে দুই জোড়া নিলে কত রাখবেন ভাই?
দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো।
শুধুমাত্র পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন ভাই।
জি,
দর্শক দুই জোড়া যদি কোনো ভাই নিউ মডেল কবুতর নেন, একদম ডিম বাচ্চা রানিং করবো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো, দুই পেয়ার কবুতর।
আর এক জোড়া নিলে তিন হাজার দুই হাজার করে,
এক জোড়া নিলে দুই হাজার করে, দুই জোড়া একসাথে নিলে মাত্র ওকে ঠিক আছে।
মাত্র তিন হাজার টাকা।
তো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, নর নামা দিয়ে ভাই, এটা একটা মুন্ডিয়ান নর কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ফ্লোর টাচ না ভাই?
নর ভাই দেখেন কিটা
এটা কত সেল করবেন ভাই?
কি কেমনে কি দিব ভাই, সিঙ্গেল কবুতর রাখুন না আজকে ভাই, এক দাম দিয়ে দিলাম মাগনা দাম পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো।
জি হান্ড্রেড পার্সেন্ট মাত্র পনেরোশো।
সুস্থ সবল আছে ভাই? মাত্র কত ভাই?
সুস্থ সবল দেখবেন, ডাক দেখাবো
তো দর্শক এই পেয়ার, এই যে ডাক তো দেখাই যাচ্ছে দর্শক, এই পেয়ারটা যদি এই কবুতরের,
আর একটু ডাক দেখাই ভাই, সুস্থ সবল যেহেতু জিজ্ঞেস করছেন, একটা জিনিস আছে না, ফর্মালিটি আছে না।
ওকে দর্শক আমরা একটু কবুতরের ডাকটা দেখাচ্ছি। শুধুমাত্র পনেরোশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র পনেরোশো টাকা দর্শক আজকের এই কবুতরটা আপনার এখান থেকে ইনশাল্লাহ কালেকশন করে দর্শক নিয়ে একদম টপ কোয়ালিটি আল্লাহর মধ্যে। তো দর্শক এখানে আছে একটা সাদা স্প্যানিশ নন নামাজ মাদি ভাই না, ফুল ব্রিডিং আছে দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর মধ্যে।
মাদি ভাই।
ভাই কি অবস্থা মাদির ভাই, সাদা স্প্যানিশের ভাই?
ভাই ওই যে বললাম না সিঙ্গেল কবুতর আজকে আর রাখুন না, এটা অনেকদিন রাখছিলাম যে নর আনুন নর আনুন করে,
আচ্ছা নর পাইতেছেন না।
নর পাইলেও ভাই যে দামে বেচি তার চেয়ে বেশি দাম চাই আমার কাছে।
আচ্ছা এটা কত সেল করবেন ভাই এটা?
মাদি পনেরোশো টাকা দিবেন জান।
শুধুমাত্র পনেরোশো।
নর নর একটা পঁচিশশো টাকা দাম করছি নর দেনে।
ভাই স্প্যানিশ মাদির একটু ধরে দেন তো ভাই। প্রিয় দর্শক আমরা একটু মাদির ইনশাল্লাহ আপনাদের ধরে দেখাবো, আমরা গিয়ারটা দেখাবো, তারপর জোলটা দেখাবো ইনশাল্লাহ, কবুতর সাইজটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দেখাই দেবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ। একটু সময় দেবেন আমাদের ইনশাল্লাহ। এই যে দেখেন এটা গিয়ারটা টকটকা লাল গিয়ার, একদম সাদা স্প্যানিশ কবুতর নাকি ভাই, মাদি কবুতর। এই যে জোলটা দেখেন মাশাল্লাহ, জোল, এই যে দেখেন জোলটা মাশাল্লাহ, ওয়াও।
আরে আরে এমন কথা এই দেখেন ভাই ঝোল আছে ভাই,
তাহলে মাত্র কত ভাই?
একদম পনেরোশো টাকা।
ভাই এটা নট ডাক দিলে পট করে ব্রিডিং শুরু করে দেয় নাকি ভাই?
হ্যাঁ পুরো একদম অস্থির হয়েছে
এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান সিঙ্গেল নর কবুতর, দেখেন মাশাআল্লাহ,
ভাই। মা এ ভয় পেতে ভয় পেতে আছে
বাম্পার সাইজ নাকি ভাই? কি অবস্থা এই কবুতরটার ভাই?
ভাই, আজকে লাগে একদম পঁচিশশো টাকা ভাই, ওটা পঁচিশশো।
ওটা পঁচিশশো। হ্যাঁ সম্মানিত সুধী মণ্ডলী, আজকে যদি কোনো ভাই মুন্ডিয়ান কবুতর নিতে চান শুধুমাত্র পঁচিশশো টাকা না ভাই, অনলি মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখেন সাইজটা।
আমি নটটার একটু ডাক দেখা দিই, ডাক না দেখাইতে পারলে তো কবুতর
আচ্ছা দর্শক আমরা একটু কবুতরের ডাকটা দেখাচ্ছি, একটু সময় দিবেন আমাদের ইনশাআল্লাহ। দেখেন প্রচুর কালেকশন আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ, একটু সময় নিয়ে দেখাবো আজকের কবুতরগুলা। একদম গড় ভর্তি ফেন্সি কবুতর দেখেন এই যে।
কবুতর ডাক না হলে তো কবুতরের সৌন্দর্য হয় না। ডাক দে, লাইটের ভয় পাইতেছে রে ভাই।
এটা কত সেল করবেন একদম?
নটটা নিলে একদম পঁচিশশো।
আর দিয়ে দেন দিয়া, মাত্র পঁচিশশো টাকা না ভাই? ওকে ঠিক আছে। হুম সো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল মন্ডিয়ান কবুতর, নন আমাদি ভাই, মাত্র কত ভাই এটা?
মাদি ভাই, এটা মাদি ভাই। মাদিটা আগেই বলি,
হ্যাঁ
এই মাদিটা ভাই হালকা একটু দুর্বল আছে, ওই যে পায়ে একটু ব্যথা পাইছে, ঠিক আছে, হালকা একটু দুর্বল আছে, এমনি সব কিছু ওকে আছে খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পঁচিশশো টাকা মন্ডিয়ান মাদি ভাই।
মাত্র আজকের লাগা নিলে পঁচিশশো টাকা। জান এটাও দিয়ে দিলাম পঁচিশশো। হ্যাঁ ভাই,
সো দর্শক এখানে আছে একজোড়া শো হোমা কবুতর নাকি ভাই?
জি ভাই।
ভাই এটা গেট আপটা দেখেন, একটা খোমাটা দেখেন, একটা চেহারাটা দেখেন। অরিজিনাল যদি না হয় কবুতরটা আপনাদের নেওয়ার দরকার নাই, আসবেন।
ভাই অরিজিনাল হইব না কি লাগে, অরিজিনাল রিং আছে, দুই হাজার বিশ সালে ইম্পোর্টেড রিং।
ও মাই গড, ও আবার রিং করা ভাই। আজকে এই পেয়ারটা যদি কোনো ভাই বারাদা নিতে চায় কেমনে কি করতে চান ভাই?
হ্যাঁ ইম্পোর্টেড ভাই। এই পেয়ারটা কোনো কথা নেই, একদম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
ভাই ধরেন তো একটু কবুতরের খোমাটা দেখাই দিই দর্শকরা ভাই। সম্মানিত সুধী মণ্ডলী আমরা একটু আপনাদের দেখা দেবো ইনশাআল্লাহ। খোমাটা দেখেন মাশাআল্লাহ, একটু সময় নিয়ে, অনেক বড় সাইজের, ধরা যায় না হাতে নাকি ভাই? এই যে দেখেন শো হোমা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু জায়ান্ট না, এটা হলো শো হোমা নাকি ভাই?
জি
এই যে সাইজটা দেখেন মাশাআল্লাহ, অনেক খাতারনাক সাইজের আল্লাহর মধ্যে। ওকে ছেড়ে দেন। তাহলে এই পেয়ারটা আছে কত রাখতেছেন ভাই?
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই,
একদম পাঁচ হাজার পাঁচশো। এটা কি ডিম বাচ্চা করা ভাইয়া?
নিশ্চিন্তে।
ডিম বাচ্চা করা দর্শক, এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা নন, এটা মাদি, দেখেন মাশাআল্লাহ, একদম পাঁচ হাজার পাঁচশো না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া শৌখিন কবুতর। আজকে কোয়ালিটিফুল কিছু কবুতর দেখাবো এখন আমরা।
এখন থেকে যেগুলো শৌখিন আছে সব ইম্পোর্টেড।
সবগুলো ইম্পোর্টের কবুতর, নতুন নতুন কবুতর, সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ। নতুন বলতে ইম্পোর্ট নতুন না, মানে ইম্পোর্ট পুরান বাট কোয়ালিটিফুল নাকি ভাই?
জি ভাই, এর দুটোটা দুই হাজার একুশ সালের ইম্পোর্টেড রিং ভাই।
তো তাহলে তো নতুন প্রায় নাকি ভাই?
হ্যাঁ, দুই হাজার একুশ সালে লাস্ট ইম্পোর্ট হয়েছিল ওই ইম্পোর্টেড রিং কবুতর
এই এই শৌখিনটা যদি আজকে কোনো ভাই নিতে চায় আমার কোনো দর্শকরা কিভাবে কি করতে চান ভাই?
ভাই। একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার টাকা অরিজিনাল একুশের রিং না ভাই?
এক জি একদম পাঁচ হাজার। জি আমি এই যে রিংটা দেখা দিচ্ছি।
সো দর্শক আমরা একটু কবুতরগুলো হাতে নিয়ে ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি।
আরে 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 এটা হলো নটটা ভাই,
এটা নর না, এটা নটটা দর্শক আপনারা দেখেন ইনশাল্লাহ। এই যে একুশের রিং,
একুশে, এই যে এফ এন, এই যে ডাবল ই রোমান,
হুম ডাবল ই। ওকে একটা দিলাম, একটা দেয় দিই দর্শকরা। ভাই একটা দেখালেন আরেকটা দেখালেন না, সো তার জন্য আমরা দুটোটাই দেখাবো চিন্তাধারা করছি ইনশাল্লাহ।
এগুলো সব একই শিপমেন্টের কবুতর, ঠিক আছে।
এই যে ডাবল ই,
এই যে ডাবল ই দু হাজার একুশ, ঠিক আছে?
ওকে ছেড়ে দেন।
এগুলো সব একই শিপমেন্টে।
হ্যাঁ তাইলে আজকের এই পেয়ারটা কত ভাই? একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা পড়বে। জি, এটা মাদিটা,
এটা কি নর? এটা ও মাই গড, মাদি এটা মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মাদিটা।
দর্শক কোয়ালে পুরো বাঘের বাচ্চা না হলে ভাই টাকা দিয়ে কবুতর কেনার দরকার নাই ভাই। এটা মাদিটা না? দর্শক দেখেন নর মাদি ভাই আল্লাহর রহমতে একদম সুপার কোয়ালিটি। বাংলা কথা ভাই যে এটা সুপার কোয়ালিটি বলা যায় ইম্পোর্টের কবুতর আল্লাহর মধ্যে।
আপনার কবুতর এইখানে ভয় পেতেছে, ওর নিজের কাছে দেখেন, ওর নিচে নিজের কাছে যদি ও আরো গেট আপ নিয়ে দাঁড়ায়,
আচ্ছা নিজের কাছে একটু দিয়ে দিন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে
নিজের এলাকায় হাট।
হুম এই যে দেখেন কত ভাই একদম শিওর প্রাইস না ভাই?
পাঁচ হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন এই পেয়ারটা আজকে। সো দর্শক সাদা শৌখিন কবুতর ইদানিং অনলাইনে পাওয়া যায় না বললেই চলে। আমরা একটু সময় নিয়ে দেখাবো। এটা নর ডাকতেছে না ভাই?
হ্যাঁ, মাদিটা ডিমে বসে রয়েছে, কি সুন্দর
এটা নর, এটা নর, এটা মাদি নাকি?
ভাই। নর হলো হোম ব্রিড, মাদি হলো ডাবল রিং এর।
আচ্ছা একটু হালকা হাড়িটা টান দেন তো, হালকা হাড়িটা। এই দেখেন দর্শক, আর ডিমগুলো তো পুরা মানে বাম্পার সাইজের ডিম নাকি ভাই? মাসে ডিম দেখা যাচ্ছে, তাক ধরার দরকার নাই, ধরলে আবার না ফুটার সম্ভাবনা বেশি থাকতে পারে। তো কেমনি কি আজকের এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
একদম সাত হাজার পাঁচশো।
মাদি দুই হাজার একুশ সালে ইম্পোর্টেড রিং।
আচ্ছা হ্যাঁ দেখা দেন, একটু নামাই দেন ভাই, সাবধান সাবধান।
মাদিটা দেখা দি, না দেখা দিলে তো জিনিস বোঝা যায় না তো।
এই যে মাদিরা না, এই যে দেখেন দর্শক একদম ডিব্বার মতো গোল যদি না হয় টাকা দিয়ে নেওয়ার দরকার নেই কি ভাই?
জি
এই দুইটা ডিম আছে চমৎকার আছে।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর আল্লাহর মধ্যে পট করে বইয়ে অলরেডি ডিমে আদর দেওয়া শুরু করেছে অলরেডি। এই যে বসে যাবে এখন টিং করে, এই যে বসে গেছে মাশাআল্লাহ দিলে। তাহলে মাত্র কত ভাই? একদম
একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা গেলে সুপার কোয়ালিটির সাদা হোয়াইট শৌখিন কবুতরটা আপনার দর্শক কালেকশন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরটা ডেলিভারি দেবেন ইনশাল্লাহ। আসবেন, দেখবেন কবুতর ভালো লাগে, এমনকি যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন।
ভাই সরাসরি একটা জিনিস দেখলে, সরাসরি আসলে মনে করেন ভিডিও ভিডিওতে যে আপনার ভিডিও চাবেন, ভিডিও বা ভিডিও কলে দেখবেন, তার চেয়ে সরাসরি দেখলে আরো বেটার কোয়ালিটি মনে হবে, কারণ ভিডিওতে সবসময় সবকিছু শো হয় না।
হুম ওকে ওকে ঠিক আছে। আর ভাই এই দুই জোড়া কত দিলেন ভাই? আলগি দেন
এই দুই জোড়া আজকে দাম দিচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা। এগুলো কি মানে একদম নিউ অ্যাডাল্ট, মানে নতুন ডিম বাচ্চা করবো যার বাসা যাবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নতুন ডিম বাচ্চা করবো মাত্র।
দর্শক একদম চঞ্চল কবুতরগুলো, একদম সুস্থ ফিট আল্লাহর মধ্যে, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নাই। আজকে যদি কোনো ভাবে এই কবুতর দুই জোড়া নিতে চান, ম্যাকপাই কবুতর এখন খুব রেয়ার ভাই, আশেপাশের চ্যানেলগুলোতে দেখি তো খুব দামি বিক্রি করে, আশা করি ইনশাল্লাহ দামটাও অনেক রিজনেবল, হাতের নাগালে রাখা হয়েছে, আপনারা চাইলে সবাই ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার মন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, হোয়াইট বার মুন্ডিয়ান নাকি ভাই? হোয়াইট বার আর ব্ল্যাক।
মাদি হলো হোয়াইট বার আর নর হলো ব্ল্যাক।
আচ্ছা কেমনি কি ভাই এই জোড়াটা ভাই?
ভাই একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা না?
জি ভাই,
দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নিবেন।
মাশাআল্লাহ দেখেন ভাই কবুতরের সাইজটা দেখেন আল্লাহ কতটা সুন্দর, একদম ফ্লোরটা ভাই বিশাল বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। মাত্র কত ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে সেল হবে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। একদম ফ্লোর টাচ না ভাই?
একবার ফ্লোর।
ওকে ঠিক আছে, এই যে নর ডাক্তার দেখাই দিন ইনশাআল্লাহ। দাঁড়ান। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, হাড়িতে কি নর না মাদি?
হারেকটা মাদি ভাই, হারেকটা হলো দুই হাজার বিশ সালের ইম্পোর্টেড, আর এই যে নর হলো একুশের।
মাইকটা। হ্যাঁ, তারপর এই পেয়ারটা কত হলে সেল করবেন আজকে ভাই?
ভাই এই পেয়ারটা নিলে একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
এগুলো ডিম বাচ্চা করা ভাই?
ডিম আছে অলরেডি, অলরেডি ডিমে আছে।
বলে ডিমও আছে ভাই?
এই যে একটা ডিম দেখতেছেন, আর একটা ডিম হাড়ি দিয়ে নেই ভাই।
আচ্ছা
এই এই খাঁচা থেকে ঘুরে যে আমার সোজা সোজা নিচে পড়ে ভেঙে গেছে ভাই।
আচ্ছা, তাহলে আজকে এই পেয়ারটা কত সেল করবেন ভাই?
ভাই এই পেয়ারটা একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
সো দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি ভাই, যারা চিনবেন জানবেন, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা অরিজিনাল কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ ভালো লাগলে কবুতর নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। আমি আবারও বলি, যদি কোনো ভাই লফটের আশেপাশে থাকেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা কবুতরগুলা আইসা নেবেন নাকি ভাই?
আমি জি
বাইরে ভাই লাইরা লাগতেছে বাইরে বাইরে নাকি ভাই?
আরে ভাই জি এগ্রেসিভ রে ভাই,
এই দেখেন দর্শক মাশাআল্লাহ,
একটু নাম কবুতরটা
এই দেখেন মাশাআল্লাহ, একদম বোল্ডার সাইজ ভাই, একদম লেস পাক একদম সমান, একদম ডিব্বার মতো গোল নাকি ভাই?
একদম ফুটবলের মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। তো দর্শক এখানে আছে এক পিস মন্ডিয়ান কবুতর, কি অবস্থা ভাই এটা?
এটা অবস্থা, এটা নর কবুতর, দুই হাজার একুশ সালে ইম্পোর্টেড রিং।
হ্যাঁ আচ্ছা,
আজকে কোনো ভাই যদি নেয় মাত্র দশ হাজার টাকা, শুধুমাত্র দশ হাজার টাকা।
শুধুমাত্র দশ হাজার টাকা। সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দশ হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা ভালোবাসবেন আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর তারা নেবেন। একটা নর কবুতর নাকি ভাই?
জি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে টাইগার শোকিং কবুতর, একদম লেসপাক একদম সমান, ইম্পোর্টেড ডাবল রিং এর ভাইয়া। যারা চিনবেন জানবেন তারা নেবেন আল্লাহর মধ্যে। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, পিনটা অনেক কিউট আল্লাহর মধ্যে। দেখেন আপনার চোখের কালার, কবুতরের গেট আপ দেখেন, একদম গোলমুলো সাইজের একটা কবুতর ভাই। কত রাখবেন ভাই এটা?
ভাই আজকে বেচার নিয়তে দাম দিতেছি, সত্যি কথা এর আগে দাম দিছি, মানে আমার বেচার ইচ্ছা ছিল না।
আচ্ছা
দুইটা মাদি আছে আমার কাছে এখনো, আমি এগুলো বিক্রি করতে চাই নাই, আমি নর খুঁজতেছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেটাই হোক আজকে একটা বিক্রি করে বলবো, যদি কোনো ভাই নেয় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
পাঁচ হাজার পাঁচশো।
জি পাঁচ হাজার পাঁচশো টাকা।
টাইগার শোকিং মাদি কবুতর না ভাই?
জি আরে ভাই শিওর, মানে ওই যে মাদি ওইটা আরেকটা আছে,
শিওর আপনি ভাই? কই ভাই আরেকটা কই? এটা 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 কি জোড়া ভাই? এটা
এটা বিক্রি হয়ে গেছে ভাই। এই যে আরেকটা, এটা ডিম, এটা ডিম দিছে, এটা বিক্রি হবে না ভাই।
এটা এই টাইগার মাদিরে কত ভাই? আর ওইটা ওইটা ওই পিছনে
নটটা নিলে কারণে দিয়ে দেবো, নটটা ফোন দিয়ে লাগলে দিয়ে দেবো। নটটা একুশ সালের রিং এর।
নটটা একুশ সালের রিং এর দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ মাদিও একুশ সালে, কিন্তু মাদি এই এই মাদিটা বিক্রি করবো না ভাই।
আচ্ছা তাহলে এই নটটা কত ভাই?
নটটা এটা কেউ ফোন দিলে বলে দেবো না পরে।
ডাবল রিং এর না?
হ্যাঁ ডাবল রিং এ।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। আমি আবারও বলি যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। ওকে ভাই, এই পেয়ারটা কি সেল হয়ে গেছে ভাই?
হ্যাঁ ভাই সেল হয়ে গেছে।
করছেন কি ভাই, এত সুন্দর একটা পেয়ার সেল হয়ে গেছে। এটা কি অরিজিনাল শোকিং না ভাই এগুলো ভাই?
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম শো কোয়ালিটি আল্লাহর মধ্যে।
ভাই। আল্লাহর রহমতে কোয়ালিটি না কোয়ালিটি বিক্রি করবো, মানুষ নিয়ে যেতে বলতে পারে না আসলে কোয়ালিটি জিনিস পালছে।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর অফার প্রাইস ইনশাআল্লাহ। যারা একদম ভিডিও যারা ভিডিওটা না টেনে দেখছেন তাদের জন্য অফার প্রাইস থাকবে।
মাত্র পনেরোশো
অনেকগুলো কবুতর আছে ভাই।
ভাই, চালান দেখালাম মাত্র পনেরোশো।
আজকে নাকি খাওয়াই না কবুতর বিক্রি করেন ভাই, যারা তরকারি রান্না খায় কবুতর। কি অবস্থা ভাই, এগুলো কত করে?
ওগুলা মাত্র দেড়শো টাকা করে পিস,
আরে এটা এটা যেটা যাইতেছে এটা কত?
এইটা পনেরোশো
পনেরোশো। আচ্ছা ভাই এখানে কিছু কবুতর আছে কানে টাল হয়ে গেছে নাকি?
ভাই।
আলু দেন এগুলা।
এইখানে আমি, আপনি একটু এই পাশে আসেন, আমি দেখাচ্ছি।
আচ্ছা
এইখানে আমার সিলভার, সিলভারের বাচ্চা আছে, এ দেখেন, এটা, এটা হলো বেজি, এটা, এটা হলো বেজি গলার বাচ্চা।
হ্যাঁ আচ্ছা দেন তো বেজিরা। টাল হয়ে গেছে না?
আরে ভাই এটি নতুন টাল, আমার ছাদে, ছাদের কবুতর।
নতুন টাল না পুরান টাল?
এই দেখেন, এটা হলো বেজি গলা।
এটা কত?
আমি, আমি শোক খাঁচায়, শোক খাঁচায় একটু দেখান, মানে এটি, এটি সব ভাই ছাড়া কবুতর, ছাড়া কবুতর মানে ছাড়বো এই নতুন কবুতর গুলা এই অবস্থা হয়ে গেছে ভাই।
দেড়শো ভাই। হ্যাঁ ভাই টাল কবুতর দিলে তো ভেজাল। এটা এটা কি টাল?
আর দেখা, এটি তো দেখাইতে চাইনি, তারপর অনেকজন আছে নিয়ে পালে। এটা হলো সিলভারের বাচ্চা,
আচ্ছা এই বাচ্চারা কত
দেড়শো টাকা, সব এক লগে নিতে হবে ভাই, একটা একটা করে, একটা করে নিয়ে গাড়ি ভাড়া দিয়ে হ্যাঁ করে নেবো না।
ভাই? সোজা কথা, এগুলো যদি নিয়ে কেউ খারা বাচ্চা কাচ্চারা খাওয়াইতে চায় নিতে পারে।
আবার চাইলে ঠিকও করতে পারবো ভাই। আমার, আমাদের এত সময় নেই। এটা সিলভারের বাচ্চা, এই যে জোড়া বাচ্চা, এই যে জোড়া বাচ্চা,
আচ্ছা
এই দেখেন আরেকটা আছে,
দেড়শো টাকা পিস না ভাই?
এই দেখেন চোখ দেখেন, এটা একদম ডিপ ব্লু চোখ।
আচ্ছা দেড়শো।
হ্যাঁ এই দেখেন
তো এগুলো একদম নতুন টাল দেখেন, এই যে আস্তে আস্তে দাঁড়াইতেছে মাশাল্লাহ।
ভাই, ওই যে ঈদের মধ্যে একটু এই রোজার মধ্যে ব্যস্ত ছিলাম। এটা হলো বেজি, একদম জিনিয়ান বেজি, একদম জিনিয়ান বেজি।
এটা দেড়শো না?
আর এই যে পাঁচটা আছে,
পাঁচ দেড়শো
সাতশো পঞ্চাশ।
সবজি একসাথে নিলে?
এই ওই ওইরকমই ভাই। এ আমার এই যে লাস্টে যে বাচ্চা দিছি ভাই, এই বাচ্চাটা আপনি বিশ্বাস করবেন কিনা, এই বাচ্চাটা শুধু আমাকে পঁচিশশো টাকা দাম বললে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে ভাই। সজীব ভাই এখন কি মানে টপ কোয়ালিটির মানে টপ কোয়ালিটির খামারে আছি না?
জি ভাই। হ্যাঁ
দর্শক দেখেন এখানে সাত থেকে আট জোড়া কবুতর আছে। এগুলো হলো আলাদা খামারের সজীবের, আপনি সবাই জানেন যারা মুন্ডিয়ান লাভার আছেন। ভাই একটু লাড়া ছাড়া দেন না কবুতরগুলো ভাই। দর্শক একটু সময় নিয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন একদম টপ কোয়ালিটি। ভাই কি অবস্থা আজকের এই পেয়ারটা ভাই?
ভাই, এই প্যাডটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একদম ছয় হাজার পাঁচশো টাকা, মানে কোনো উনিশ বিশ করার কোনো চান্স নাই ভাই।
ছয় হাজার পাঁচশো, কোনো কোনো চান্স নেই
এই আপনার এখানে প্রায় দশ জোড়ার মতো কবুতর আছে, সবগুলো টপ কোয়ালিটি না ভাই?
ভাই। আমি মুন্ডিয়ান গুলো আলাদা একটা সেট আপই করি, আরো ইনশাল্লাহ ঈদ মাত্র শেষ হয়েছে, ইনশাল্লাহ এই মাসের মধ্যে দেখবেন আমার মুন্ডিয়ানের পুরো ফুললি সেট আপ হয়ে যাবে।
আচ্ছা জি ভাই এলো এক পেয়ার। হ্যাঁ এখানে আছে আরেক পেয়ার কালো ভাই।
সবগুলো দেখাচ্ছি একটু সময় নিয়ে দর্শকরা, কেননা প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। টপ কোয়ালিটি আমরা এই যে লফটা যে আলাদা, এটাও ইনশাল্লাহ আপনাদের দেখাই দেবো। এই যে টপ কোয়ালিটি কবুতর যদি কোনো দর্শক নিতে ভাই, এটা কত কালোটা ভাই?
ভাই এই জোড়া পড়বে বারো হাজার পাঁচশো টাকা ভাই।
একদম বারো হাজার পাঁচশো টাকা নাকি?
না এটা কিছু কম রাখা যাবে, একটু আলোচনায় রাখলাম।
মানে এটা আলোচনা নাকি?
জি একটু আলোচনা রাখলাম
সো দর্শক আপনি চাইলে এটা আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলেন ভাই। টপ কোয়ালিটি ভাই, মূলত এই আমার আমার চ্যানেলে কবুতর প্রেমী শিমুল চ্যানেলে সবচেয়ে বেশি মুন্ডিয়ান কবুতর নিয়ে কাজ করে সজীব ভাই, আপনি সবাই জানেন। এমনকি সবচেয়ে বেশি সেল আল্লাহর মধ্যে মুন্ডিয়ানের সজীব ভাই ইনশাল্লাহ, নাকি ভাই? এই দুই এক বছরের ভিতরে না ভাই?
ইনশাল্লাহ ভাই, এটা আপনাদের দোয়ায়।
ইনশাল্লাহ। দর্শক দেখেন একদম টপ আল্লাহর রহমতে। তারপরে এটার দাম আলোচনা সাপেক্ষে না ভাই?
জি বারো হাজার টাকা চাওয়া দাম
ওকে ওকে ভাই, এখানে আছে এক পেয়ার ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই। নর হলো ব্লুবার আর মাদি হচ্ছে হলো গ্রিজেল।
আচ্ছা এটা কেমনি কি ভাই?
এটা একটু আলোচনা সাপেক্ষে রাখলাম, কারো লাগলে সিঙ্গেল চাইলে সিঙ্গেল।
হ্যাঁ এটা কি নর না মাদি? এটা গ্রিজেলটা কি নর না মাদি?
মা গ্রিজেলটা মাদি ভাই।
আচ্ছা এটা নর না, তাহলে কি এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই?
জি হ্যাঁ একটু আলোচনা সাপেক্ষে রাখলাম।
দর্শক এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ। আপনি যারা নিতেছেন তারা ভাইয়ের সাথে কথা বলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, একদম বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। আরো অনেক কালেকশন আছে ভাই দেখাচ্ছি। এখানে আছে ব্লু বার নাকি ভাই?
জি
দেখেন ভাই কবুতরের অবস্থাটা মাশাআল্লাহ, অনেক বড় সাইজের, একদম ফ্লোর টাচ, বিশাল বড় সাইজ ভাই। কেমনি কি এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা নিলে আজকের জন্য একদম দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো যান,
হ্যাঁ শুধুমাত্র এগারো হাজার পাঁচশো দিয়ে দিন ভাই।
দিয়ে দিলাম যান
সো দর্শক এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনার আজকে,
ভাই। এখনো বর্তমানে বর্তমানে পনেরো হাজারের উপরে চলতেছে। আমার কেনা কম আছে দেখে আমি কেনা কমে দিতেছি, আবার যখন কিনুম বেশি দিয়ে তখন আবার বেশি দাম।
আচ্ছা মানে হ্যাঁ
ওই যে কমেন্ট ভাই দাম চাইতেছে বেশি, আরে ভাই কিনতে আমি যদি কিনে আনি বেশি দিয়ে তাহলে দাম চাম না কি লেগে বেশি ভাই?
আচ্ছা জি জি জি, তাহলে সতেরো হাজার টাকা চাওয়া দাম না?
না ভাই এগারো হাজার পাঁচশো টাকা কবুতরের দাম।
মাত্র এগারো হাজার পাঁচশো, শিওর আপনি?
হ্যাঁ শিওর ভাই,
ওকে ভাই, এটা কি ভাই? এটা
এটা তো এইটাই
এটা কি খামারের, এটা কি খামারের টপ নাকি ভাই? এটা হরান, বাড়ি ধরান, বাড়ি ধরান।
যা ভাবেন, এরা এগুলো টপ কিছুই না, টপ এর চেয়ে টপ কোয়ালিটিও হয়
মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা, বিশাল বড় সাইজের কবুতর। নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই। ডান সাইডেরটা মাদি, হ্যাঁ
এটা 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 মাদি না? দুটো কবুতর একদম অরিজিনাল ফ্লোর টাচ না ভাই?
একেবারে ভাই, ওই যে বললাম না, সরাসরি চোখে না দেখলে বুঝতেই পারবে না কবুতরের কোয়ালিটি
আসলে দর্শক যারা প্ল্যানিং করছেন একজোড়া কবুতর কোয়ালিটিফুল কবুতর পালবেন তারা এগুলো দেখতে পারেন, কেননা এতটা সুন্দর আল্লাহর মধ্যে আল্লাহর সৃষ্টি জিনিস দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই। এগুলো এইগুলা তো মাত্র এক দশক ক্লিয়ার হয়ে দুই দশকে আছে। এটার মাস্টার পেয়ারও আছে, দুই হাজার একুশ সালে ইম্পোর্টেড রিং এর কবুতরও আমার ঘরে আছে।
এটা মাদি না ভাই? এটা মাদি, এটা নর।
হ্যাঁ হ্যাঁ এটা একটু আলোচনা সাপেক্ষে রাখলাম।
আজকে এই পেয়ারটা কত হলে রাখবেন ভাই? সম্মানিত সুধী মণ্ডলী, এটা থাকবে আলোচনা সাপেক্ষে, যারা নেবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা একটু দেখা দেন, এটা চাইছিলাম না বিক্রি করুন, দেখুক দর্শক দেখুক, যদি ভালো লাগে কারণ আর ইচ্ছা থাকে নিতে পারবে, সমস্যা না।
আচ্ছা দর্শক, এটা কি পেয়ার ভাই? গ্রিজেল।
এটা হচ্ছে আপনার চকো, এটা রেসারের এই কালার আসলে বলে চকো ভাই।
আচ্ছা
আসলে এটা সাদার মধ্যে হোয়াইট এ আর রেড বার, ঠিক আছে, ওই মিলির থেকে আসছে তো, এটা একটু আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই।
কত ভাই এই পেয়ারটা কত ভাই? আচ্ছা, সো দর্শক এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ।
আর যারা যারা এটা সঠিক নাম বলতে পারবেন, অনেক অভিজ্ঞ ভাইরা আছেন, কমেন্টে এসে বলে দিন যে এটার নামটা কি, কি কালার বলতে পারি।
জি আচ্ছা,
কারণ অনেকজন অনেক সময় দেখা যায় ভাই আমি আমি ছোট থেকে কবুতর পালি, আমি অনেক সময় নাম উল্টাপাল্টা বলি, অনেক অভিজ্ঞ ভাইরা আছে যারা নতুন পাইলে অনেক কিছু শিখে গেছে।
তাহলে এটা আলোচনা না।
হ্যাঁ, এটা ওই যে বললাম না ডাবল রিং এর আমার রেড চেকার, এটা হলো ওই পেয়ারটা।
ওকে, এই পাশে কি ভাই এটা? হুম, এটা হলো সেই পেয়ারটা না?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে ভাই, অলরেডি বিক্রি হয়ে গেছে এটা ভাই।
এটা কত টাকা সেল হয়েছে ভাই?
ওটা ওটা হ্যাঁ, ওটা না বললেই নেই, ওটা বলার তো কোনো দরকার নেই।
সিক্রেট? আচ্ছা,
এনেন, এখানে একটা সিঙ্গেল not আছে।
সিঙ্গেল নোটটা কত ভাই এটা?
সিঙ্গেল নটটা ভাই কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, শুধুমাত্র পাঁচ হাজার টাকা।
শুধুমাত্র পাঁচ হাজার টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, একদম ফ্লোর টাচ না ভাই?
একদম ফ্লোরটা আছে। আর কবুতর কিন্তু মাত্র এক দশকের, এক দশক, হ্যাঁ এক দশক ক্লিয়ার হয়েছে মাত্র, নতুন একেবারে দিয়ে দিছি যেন।
শুধুমাত্র এক দশকের। তাহলে কি ভাই দিয়ে দিবেন? ওকে দর্শক, আজকে যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি একদম টপ কোয়ালিটি। এই যে এই লফটের যে কবুতরগুলো দেখালাম আলাদা লফটের, সবগুলো আলাদা মধ্যে টপ কোয়ালিটির কবুতর। আপনি যদি কোনো ভাই বড় ধরনের কবুতর নিতে চান আসবেন।
আর সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা ভাই ডিম বাচ্চার নিশ্চিন্তে গ্যারান্টি ভাই,
আচ্ছা, তাহলে এটা মাত্র কত ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা শিওর।
শিওর প্রাইস না? ওকে।